কনফার্ম আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। এই কথা জানার পরেও যদি আমরা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করি, এটাই হলো আল্লাহর কাছে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ। এর চাইতে ভয়ঙ্কর অপরাধ আল্লাহর কাছে আর হতে পারে না। এর অপর নাম কি? শিরক। আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা, আপনি জানেন আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন, আল্লাহ আপনার স্রষ্টা, আল্লাহ আপনার রিজিকদাতা, আল্লাহ আপনার জীবনদাতা, আল্লাহ আপনার মৃত্যুদাতা, আল্লাহ আপনার নিরাপদ নিরাপত্তাদাতা, আল্লাহ সব কিছু আপনার দেখাশোনা করেন। এত কিছু করার পরেও ইবাদত পাওয়ার উপযুক্ত আল্লাহকে বা না বানায়া আপনি মাজার কবর পীরকে বানাইছেন, এর চাইতে ভয়ঙ্কর অপরাধ আর কি হতে পারে? তাহলে ইসলামের দৃষ্টিতে, ইমানের দৃষ্টিতে, নবীর দৃষ্টিতে, আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ কি? শিরিক করা। এটা হলো ইসলামের দৃষ্টিভঙ্গি। কিন্তু বর্তমানে যারা আহলে কোরআন হাদিস অস্বীকার করে, তাদের কাছে সবচেয়ে বড় অপরাধ কোনটি জানেননি আপনারা? তারা বলে সবচেয়ে বড় অপরাধ হলো কোরআনের জ্ঞান অর্জন না করা। এটা সঠিক নয়। কোরআনের জ্ঞান অর্জন করলেই যে সবাই একদম আল্লাহ আল্লাহ আলী আল্লাহর অলি হয়ে যাবে, বিষয়টা এমন নয়। অনেক কোরআনের জ্ঞানী আছে যারা পাপের মধ্যে লিপ্ত। কোরআনের জ্ঞান অর্জন করলে হবে না, ইসলামের দৃষ্টিতে আল্লাহ এবং আল্লাহ নবী কোনটাকে বড় অপরাধ বলেছেন ওইটা কি বলতে হবে। শিরিক করা সবচেয়ে বড় অপরাধ। তারপরে সাহাবী বলছেন, কুলতু ইন্না যালিকা লাযীম, আল্লাহ নবী ঠিকই বলছেন, এর চাইতে বড় অপরাধ আর হতে পারে না। সুম্মা, আমি এরপর আমি নবীকে জিজ্ঞেস করলাম, সুম্মা আইয়ু, এরপরে বড় অপরাধ কোনটি? শিরিক হলো সবচেয়ে অপরাধ বড়, তারপরে অপরাধটা কোনটি? তিনি বলছেন, ওয়ান তাকতুলা ওয়ালাদাকা তাখাফু আইয়াতুআমা মাআক, তোমার সন্তান তোমার সাথে খাবার খাইবে, তোমার গোলার দান ফুরিয়ে যাবে, এই ভয়ে তুমি যেন তোমার সন্তানকে হত্যা করো, এটা হলো শিরকের পরেই সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ। আমাদের দেশের অগণিত মানুষ যারা সন্তান হত্যা করে শুধু একটাই কারণে। জেনে রাখেন, সন্তান পেটে আসার আগে যদি কেউ ব্যবস্থা নেয় এটা মারাত্মক অপরাধ না, কিন্তু সন্তান পেটে আসার পরে একটা ভ্রূণ হত্যা করা মানে মানুষ হত্যা করা। এই বাংলাদেশে হাজারো দাম্পত্য পরিবার আছে, পেটে সন্তান আসার পরে সন্তান হত্যা করে, আমার তো তিন সন্তান আছে, আমার তো আয় ইনকাম কম, রিক্সা চালায় খাই, তাহলে আমি আর একটা সন্তান আসলে তারে খাওয়াবো কি পড়াবো কি, আরে সন্তানটাকে ডাইভার্স করে ফেলে দাও, এরকম করে না? এভাবে মানুষ হত্যা করা অভাবের ভয়ে, খাবারের ভয়ে, এটা হলো সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ।
এই কাজ করা যাবে না। শিরকের পরে ভয়ঙ্কর অপরাধ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তান হত্যার কথা বলেছেন। তিন নম্বর সুম্মা কুলতু আইয়ু সুম্মা আইয়ু, আল্লাহ নবী তারপরে বড় অপরাধ কোনটি? তিনি বলছেন আনতুজানিয়া হালিলাতা জারি, প্রতিবেশী কোনো ভাইয়ের স্ত্রীর সাথে জেনা করা। এ কথাটা কেন বলা হলো? জেনা তো সাধারণভাবেই অপরাধ, এটাকে বেশি হাইলাইট করা হয়েছে কেন? কারণ আসলে তার সাথেই জেনা হওয়ার সম্ভাবনা, যার সাথে বেশি দেখাশোনা হয়। অপরিচিত মানুষের সাথে মানুষ কেউ জেনা করতে পারে না। তখন প্রতিবেশী এক ভাই আছে, তিনি বিদেশে আছেন, তার স্ত্রী বিভিন্ন সময় আমার কাছে আসে, ভাই একটা বাজারে যে জিনিসটা নিয়ে আসবেন, বিভিন্ন প্রয়োজনে কথা হতে পারে। তো এই প্রতিবেশী কোনো ভাইয়ের স্ত্রীর সাথে জেনা করা এটা ভয়ঙ্কর অপরাধ। তিনটা অপরাধ পেলাম এই হাদিসের মধ্যে। এবার আরও বড় একটি হাদিস, যে হাদিসটা খুবই গুরুত্বপূর্ণ, হাদিসটা আমাদের মুখস্থ রাখা দরকার। সহিহ বুখারী হাদিস নম্বর সাতাশ সাতাইশশো ছেষট্টি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা সাতটি ধ্বংসাত্মক পাপ বর্জন করো, ত্যাগ করো, পরিত্যাগ করো, বেঁচে থাকো। কারণ এই পাপ নিজে যেমন অপরাধ, আবার অন্য ক্ষেত্রেও ধ্বংসশীল। এই পাপের একটা রিয়্যাক্ট আছে, রিয়্যাক্ট। সাতটা পাপ মুখস্থ রাখতে হবে আজকে সবার, মনে রাখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা জিজ্ঞেস করেন, আল্লাহ রাসূল, ভয়ঙ্কর ধ্বংসকারী এই সাতটি পাপ কি কি? ওমা হুন্না ইয়া রাসূলুল্লাহ, এগুলো কি কি? তিনি বলছেন, এক নম্বর আশিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। এই শিরিক নিজে একটা অপরাধ, এই অপরাধের পাওয়ার আছে। কিভাবে পাওয়ার? এই যে শরীফুল ইসলাম ভাই, ওনার বয়স আজকে চল্লিশ বছর, উনি যদি পনেরো বছর থেকে ইবাদত শুরু করেন তাহলে পনেরো বছর বাদ দিলে থাকে কত? পঁচিশ বছর। উনি পঁচিশ বছর যাবৎ পর্যন্ত যত ইবাদত করেছেন, আজকে একটা শিরিকে আকবার করার সাথে সাথে এই শিরিক যেমন অপরাধ, অতীতের পঁচিশ বছরের আমল ধ্বংস হয়ে গেল। তাহলে শিরিক নিজে যেমন অপরাধ, আবার আমলকেও ধ্বংসকারী। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে তানিবুস সাবআল মুবিকাত, তোমরা ধ্বংসকারী সাতটা অপরাধ থেকে বেঁচে থাক বেঁচে থাকো। তার ভিতরে এক নম্বর কি? শিরক করা। এবার দুই নম্বর অসিহর, জাদু করা। দুই নম্বর পাপ হচ্ছে কি? জাদু করা। এটা শিখব আর মানে আকবারুল কাবাইর, কাবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় গুনাহ। দুই নম্বর হচ্ছে জাদু করা। জাদুর দুইটা স্তর, একটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু। অনেক জায়গায় দেখবেন পুতুল দিয়ে, প্রাণী দিয়ে, হ্যাঁ, তাবিজ তোমার দিয়ে কোনো মানুষকে হত্যা করা হয়।
দেখা যাচ্ছে লোকটা এই রোগে ভুগতে শক্তে শক্তে একসময় শুকায় যাইতে যাইতে আমি নিজের চোখে একটা মানুষকে দেখছি, একদম আমাদের চাইতে তরুতাজা সুন্দর স্মার্ট লোক, ইয়ং মানুষ, তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এই ব্ল্যাক ম্যাজিকের কারণে লোকটা কাহিল হতে হতে গায়ে আর মাংসই ছিল না, শুধু চামড়া দিয়ে হাড্ডিগুলো ঢেকেছিল, দেখলে মনে হতো একটা কঙ্কাল। কিছুদিন পরে কঙ্কাল লোকটা বিছানায় পড়ে গেল, এরপরে লোকটা একদম দুনিয়া থেকে বিদায় নিল। এটা বলা ব্ল্যাক ম্যাজিক। তাহলে শিরিকের পরে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ হলো কি? এই জাদু করা। আর একটা হলো মানুষকে ভেলকিবাজি দেখিয়ে, মানে এ ধরেন একটা কবুতরকে মেরে ফেললো, আবার কবুতরকে জীবিত করলো ফেললো, বিভিন্ন কিছু ব্ল্যাক, এটা আসলে মানে ওর ভিতরে কোনো তন্ত্রমন্ত্র নাই, এটা একটা কৌশল, এইটাও হারাম। ইসলামী শরিয়াতে ওই ব্ল্যাক ম্যাজিক আর মানে প্লে ম্যাজিক যে আছে, ও দুইটাকেই হারাম বলা হয়েছে, দুইটাই অপরাধ, করা যাবে না। এজন্য জাদু শিক্ষা করা হারাম, জাদু প্রদর্শনী হারাম, জাদু শিক্ষা দেওয়াটাও কি হারাম, শিরক। এরপরে তিন নম্বর, অকতলুন নাফসুল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, কোনো মানুষকে হত্যা করা, যেটা পিছনেই বলে আসলাম। তিন নম্বর অপরাধ কি? মানুষ হত্যা করা। তো এগুলো আবার এগুলো আবার মানে রিয়্যাক্টমূলক অপরাধ কীভাবে? রিয়্যাক্টমূলক অপরাধ কীভাবে? এই হাদিস আপনারা একবার শুনছেন আমার মুখে, আলেমদের মুখেও শুনছেন। আপনি যদি কোনো মানুষকে হত্যা করেন, কিয়ামতের দিন এই মানুষটা আপনার বিরুদ্ধে বিচার দিবে, আল্লাহ আমারে মারছে গাজী গান্ধী, কই যে আর একজনের তো বিশ হাজার টাকা খাইয়া ওনার সাথে শত্রুতা ছিল, যে তোরা বিশ হাজার টাকা দিলাম আমার মারিয়ে লাগবি, তো মারছে। তো এই লোকটা আমারে মারলো, আমার সাথে তো তার কোনো শত্রুতা নেই, আমাকে মারছে কেন? তখন আল্লাহর কাছে বিচার দেবে, আমার জীবনের আমি এই মূল্য চাই, মূল্য তো দেওয়ার সুযোগ নেই। তখন এই লোকটা, যে লোকটাকে আমি হত্যা করছি, সেই লোকটার পাপের বোঝা বহন করে আমাকে জাহান্নামে যাওয়া লাগবে। তাহলে হত্যা করা এটা যেমন অপরাধ, অন্যের পাপের বোঝা বহন করা লাগবে, এটা কি ধ্বংসকারী অপরাধ না? তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার নম্বর বলছেন, ওয়া আকলুর রেবা, সুদ খাওয়া, এটাও ধ্বংসকারী অপরাধ। আমি আপনার কাছে এক হাজার টাকা দিলাম, এক মাস পরে আপনি এক হাজার বিশ টাকা দিচ্ছেন, বিশ টাকা যেমন সুদ, এই সুদ এমন অপরাধ যে এই অপরাধ আমার সম্পদকেও ধ্বংস করবে, আমার আপনার অপরাধও আমার বহন করা লাগবে। কারণ বিশ টাকা কিয়ামতের দিন আমার ফেরত দেওয়া লাগবে, তো টাকা ফেরত দেওয়া সম্ভব কিয়ামতের দিন? তখন আপনার গুনাহ আমাকে নিতে হবে, নতুবা আমার নেকি আপনাকে দিতে হবে। তাহলে সুদ একটি ভয়ঙ্করতম অপরাধ। তারপরে বলা হচ্ছে ওয়াকলু মালিল ইয়াতীম, পাঁচ নম্বর হচ্ছে ইয়েতিমের সম্পদ ভক্ষণ করা। এতিম বলতেই বোঝা যায় অসহায়, তার কোনো শক্তি নাই, পাওয়ার নাই, জোর করে তার সম্পদ আপনার থেকে নিবে, বরং এই অসহায়ত্বের সুযোগে আপনি তার সম্পদগুলো ভক্ষণ করে খেলেন, এটা হলো ভয়ঙ্করতম একটি পাপ। তার বলছেন ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাল ইয়াউমাজ জাহাফ, যে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করা। জিহাদ যদি অমুসলিমদের বিরুদ্ধে লাগে, কাফের মুশরিক বেঈমানদের সাথে লাগে, তখন সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করবে কারা? যারা যোদ্ধা তারা। যুদ্ধ করতে যাওয়া আপনার জন্য ফরজ না। আপনি যদি যুদ্ধকে সাপোর্ট দেন, আমি গেলাম না, আপনারা যান, আমি সাহায্য সহযোগিতা করলাম, এতেও হয়। কিন্তু যুদ্ধে গিয়ে যদি আপনি ফিরে আসেন, এটা ভয়ঙ্কর পাপ। কেন? এটার একটা রিয়্যাক্ট আছে। আমি যুদ্ধে যাই নাই, তাতে যোদ্ধাদের উপর কোনো প্রভাব পড়বে না, কিন্তু যুদ্ধক্ষেত্রে যদি দৌড় মারি তাহলে আমার সাথে বাকি সবাই দৌড় মারবে। তাতে কি হবে? ইসলামটাকে ধ্বংস করা হবে, মুসলমানদেরকে পরাজিত করা হবে। এই জন্য জিহাদের ময়দান থেকে পালিয়ে যাওয়া এটা ষষ্ঠতম অপরাধ। এবার সপ্তম অপরাধ শুনুন, অকদফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাতি। আমাদের সমাজে অনেক নারীরা আছেন নিজেদের ব্যাপারে অতটা সচেতন না, সহজ সরলভাবে জীবনযাপন করেন। এই সহজ সরলতার সুযোগে আমরা অনেক সময় তাদের উপর বিভিন্ন মিথ্যা অপবাদ চাপাই। জেনা করে নাই কিন্তু বলছি জেনা করেছে। কোনো মানুষ যদি জেনায় লিপ্ত না হয়, আপনি যদি তাকে জেনাকারী হিসেবে শনাক্ত করেন, সমাজে তাকে অপদস্থ করেন, এটা হলো সপ্তম ভয়ঙ্কর অপরাধ। তাহলে কয়টা অপরাধ আমরা পেলাম? এটা হলো আকবারুল কাবায়ের। তালিকাটা জেনে রাখেন: শিরেক করা, জাদু করা, মানুষ হত্যা করা, তারপরে হলো সুদ খাওয়া, এরপরে এতিমের মাল বক্ষণ করা, যুদ্ধ থেকে পলায়ন করা, আর কোনো নারী বা পুরুষ যারা সতী সাধবী, কোনো জেনার সাথে লিপ্ত না, আপনি তাদের বিরুদ্ধে জেনার অপবাদ দিলেন, এটি হলো সাতটি ভয়ঙ্কর অপরাধ। এগুলো কি আমরা করব না পরিত্যাগ করব? অবশ্যই যে কোনো মূল্যে এই পাপগুলো পরিত্যাগ করা আমাদের জন্য ফরজ। সহিহ বুখারী হাদিস নম্বর উনষাট ছিয়াত্তর নম্বর, নবী সাল্লাম বলছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমার সাহাবীরা আমি কি তোমাদেরকে বলবো না আরে বড় পাপের মধ্যে সবচেয়ে বড় পাপ কোনগুলো? কাবিরা গুনার মধ্যে যেগুলো সবচেয়ে বড় পাপ সেগুলো কোনগুলো, সেগুলো বলবো না? তখন সাহাবীরা বলছেন, আল্লাহ রাসূল বলেন, তিনি বলছেন আল্লাহ ইশরাকু বিল্লাহ, এক নম্বর হচ্ছে আল্লাহর সাথে শরীক করা, অউকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া, অকতলুন নফস, মানুষ হত্যা করা বা আত্মহত্যা করা। আত্মহত্যা করা এটি ভয়ঙ্কর অপরাধ। এই অপরাধ যারা লিপ্ত হয় এটা হলো আকবারুল কাবায়ের, ভয়ঙ্কর অপরাধ। অশাহাদাতি জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া। লোকটা অপরাধ করে নাই, আপনি বলছেন করেছেন, আমি নিজে দেখছি, অথচ করে নাই। ভাই এই অপরাধ নিজে আপনি মিথ্যা সাক্ষ্য দিয়ে যদি তাকে অপরাধী সাব্যস্ত করে তাকে শাস্তি দেন, ওই লোকটার দুঃখ কষ্টের কোনো সীমা থাকতে পারে না। অপরাধ করে শাস্তি পাওয়া এক ধরনের, আর অপরাধ না করে শাস্তি পাওয়ার কষ্টটা কি কম না বেশি?
ভয়ঙ্কর অপরাধ, এই জন্য মিথ্যা সাক্ষ্য প্রদান করা যাবে না। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা হাদিসে বলেছেন যে ইন্না মিন আকবারিল কাবাইর, সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ কোনগুলো জেনে রাখো, আইয়াল আনার রাজুল ওয়ালিদাইহি, কোনো পিতা মাতাকে গালি দেওয়া, পিতা মাতাকে অভিশাপ দেওয়া, এটা সবচেয়ে বড় অপরাধ। আমি এখান থেকে একটা পয়েন্ট বলবো, খুব গুরুত্বপূর্ণ। আমাদের বর্তমান সমাজ আর সাহাবীদের সমাজের মধ্যে একটা বিশাল পার্থক্য পাওয়া যায় এ হাদিসের মধ্যে। আমাদের নবী বললেন সবচেয়ে বড় অপরাধ কি? পিতামাতাকে গালি দেওয়া, পিতামাতাকে অভিশাপ দেওয়া, পিতামাতার অকল্যাণ কামনা করা, এটা সবচেয়ে অপরাধ। তখন সাহাবীরা বলছে কি লা ইয়া রাসূলুল্লাহ ওয়া কাইফা ইয়ালআনুর রাজুলু ওয়ালিদাইহি, আল্লাহ রাসূল কি বললেন আপনি? সন্তান আবার পিতামাতাকে গালি দেয়, এটা কেমনে দেয়? সন্তান আবার পিতামাতাকে অভিশাপ দেয়, এটা কেমনে দেয়? সন্তান আবার পিতামাতার অকল্যাণ কামনা করে, এটা কেমনে করে? এই প্রশ্ন করেছে কারা? কাকে? আমাদের নবীকে। এই প্রশ্ন করার দ্বারা কি বুঝায় বলেন তো? এটা দ্বারা বুঝায় সাহাবীদের সমাজে পিতা মাতাকে গালি দেওয়া যেতে পারে, এটা তাদের কল্পনার মধ্যেই ছিল না। কি সমাজ আমাদের নবী গড়েছিলেন। আর আমাদের সমাজে পিতা মাতাকে হত্যার রেকর্ড আছে না নাই? পিতা মাতাকে হত্যা করা হয় সম্পদের কারণে, এ রেকর্ড বাংলাদেশে আছে। অথচ সাহাবা ইকরাম বলছেন মানুষ পিতামাতাকে গালি দিতে পারে, এটা আবার কিভাবে সম্ভব? তাদের সমাজের মানুষ জানতই না পিতামাতাকে গালি দেওয়া যায়। তারা জানতো পিতামাতা শ্রদ্ধার পাত্র, তাদেরকে মানুষ আবার গালি দেয় কিভাবে? এখন আমাদের নবী তাদেরকে এমন একটা পয়েন্ট বলেছেন যে পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। এই পয়েন্টে আমরা ধার্মিক মানুষরাও পিতামাতাকে গালি দিই। এই যে আমরা, আমিও পিতামাতাকে গালি দিই, আপনিও দেন, আপনিও দেন। কিভাবে দেন তা নবী বলেছেন। দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা শোনো, তোমরা তো ভাবছো গালি দেয় না, দেয়, তবে অ্যাঙ্গেলে, সরাসরি না, প্রত্যক্ষ না, পরোক্ষভাবে দেয়। কিভাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শোনো, ইয়াসুব্বু রজুলু আবার রজুলু ফায়াসুব্বু আবাহু ওয়ায়াসুব্বু উম্মুহু। আমি যদি হারুনুর রশিদের বাইরে তার বাপ তুলে গালি দিই, তোর বাপেরে তোর মায়েরে সব, মানে এটা গালি দিলাম, ভাই কি খুশি না বেজার? বেজার না? তখন ভাই যখন আমি তার বাবাকে গালি দিলাম, তখন সে প্রতিবাদে সে আমার বাবা মাকে গালি দিবে না? দিবে তো। তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিছু মানুষ আছে সরাসরি বাবা মাকে গালি দিবে না, কিন্তু অপরের বাবা মাকে গালি দিবে, যার ফলে সে তার বাবা মাকে গালি খাওয়াবে, এটাও গালি দেওয়া।
এই অপরাধে আমরাও আছি। দেখেন, আমরা অনেক সময় আপনার অনেকের বাপ্পা তুলে গালি দেই না, তো লোকটা কি বসে থাকবে নাকি? সেও তো আমার বাপ্পাকে গালি দিবে। তার মানে আমি আমার বাবা মাকে সরাসরি গালি দিলাম না, কেন গালি খাওয়াইলাম, এটাও গালি দেওয়ার শামিল। এজন্য পৃথিবীতে যত সন্তান আছে তাদের এমন আদর্শবান হতে হবে, আমি নিজে তো বাবা মায়ের সাথে অপরাধ করব না, কিন্তু আমি এমন কাজ করব না যার ফলে মানুষ আমার বাবা মাকে গালি দিতে পারে। এটা ইসলামী শরীয়তের আদেশ। এজন্য বাবা মার সাথে কখনো খারাপ ব্যবহার করা, অশ্রদ্ধা জ্ঞাপন করা, তাদেরকে ভর্ৎসনা করা ইসলামী শরীয়তে ভয়ঙ্কর অপরাধ। তারপরে আরেকটি হাদিস বলছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, তোমরা আমার নামে কখনো মিথ্যা কথা বলবা না। যে কথাটা একটু আগে বলে আসছি, মিথ্যা কথা বলবা না। কেননা ওমান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কোন ব্যক্তি যদি আমার নামে একটা মিথ্যা কথা বলে তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। শোনেন, আপনি যদি আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনে কোনোদিন একটা হাদিস মানুষকে না শোনান, আপনার পাপ হবে না। হাদিস জানছেন, আমল করছেন, বলেন না, পাপ নাই। কিন্তু যদি নবীর নামে মিথ্যা একটা জাল হাদিস, ভুয়া হাদিস, বানানো একটা হাদিস বলেন, একটা হাদিসই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। এই হাদিস দিয়ে যদি জাহান্নামীদের তালিকা করা হয়, বাংলার জমিনে বক্তা যারা আছে একশো জনের মধ্যে নিরানব্বই জনের স্থান জাহান্নামে ফিট করা। দেদার সে নবীর নামে মিথ্যা কথা বলে, অথচ নবী বলেন নাই। আহলে হাদিসরা রফুল ইয়াদাইন করে না, আসলে রফুল ইয়াদাইনের তথ্য কথা তারা জানে না। তো তথ্য কথা তো আপনি জানছেন হুজুর, কোন দিয়ে তথ্য কথাটা কি? তথ্য কথা হলো, এক সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বগলের মধ্যে মূর্তি লইয়া তারপরে নামাজে দাঁড়াইতো, মূর্তি লইয়া দাঁড়াইতো। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তি ছুড়াইবে কিভাবে? সাহাবীদেরকে বলছে রুকুর আগে রফুল ইয়াদাইন করবা, রুকুর পর রফুল ইয়াদাইন করবা। তাহলে মূর্তি রফুল মূর্তি নিয়ে করা যায়? মূর্তি ছুটে গেছে। তারপরে সাহাবায়ে কেরাম এই যে মূর্তি পরিত্যাগ করছে। তো যখন সাহাবায়ে কেরাম এখন আর মূর্তির প্রতি মহব্বত নাই, তারপরে তিনি আর রফুল ইয়াদাইন করতেন না। এই এই হাদিস তো আহলে হাদিসরা জানে না, জানলে তো আর রফুল ইয়াদাইন করতো না। যেই হুজুরে কথা বলল তাকে যদি হাজার বছর সময় দেওয়া হয়, আরে আসমান থেকে জমিন পর্যন্ত সহি কেন একটা জাল হাদিস থেকে ওই কথা দেখাতে পারবে না। অথচ নবীর নামে বলেছে, অথচ সাহাবীদের নামে বলেছে। সে কি জানে আল্লাহ নবীর নামে একটা মিথ্যা কথা বলা জাহান্নামে যাওয়ার জন্য এনাফ? সে কি জানে মাযহাব বাঁচানোর জন্য নবীর নামে মানুষ মিথ্যা কথা বলে?
বেটা তুই মাযহাব মানবি, তুই কিয়ামত পর্যন্ত মান, তোরে মানতে মানা করছে কেন? নবীর নামে মিথ্যা কথা বলে জাহান্নামে যাবি কে? এ কথা যদি বলে তাহলে সাহাবীদের উপর মিথ্যা অপবাদ দেওয়া হয় না? হ্যাঁ, সাহাবায়ে কেরামের যুগে যখন আল্লাহ তাআলা মদ হারামের আয়াত নাজিল করেছেন, সাহাবায়ে কেরাম বলছেন সাহাবীদের ঘরের মধ্যে মদের মদের কলসি ভরা মদ ছিল, এই মদগুলো সব রাস্তায় ঢেলে দিল, আর রাস্তায় মদের বন্যা বয়ে গেছে। তুমি কি সাহাবীদেরকে মানে তোমার মতো টুটকা ফুটকা মৌলবী মনে করেছো? হ্যাঁ, আল্লাহর বিধানকে তারা কে আনুগত্য করেছে? তারা তো বলতে পারতো আল্লাহ ঘরের মধ্যে যে মটকাগুলো মদ আছে এইটা খাইয়ে লই, পরে আল্লাহ হারাম করেন। কথা বলেন নাই। আল্লাহ বলেছেন মানতে হবে, নবী বলেছেন মানতে হবে। তো যেই সাহাবায়ে কেরাম তিনশো ষাটটা মূর্তির বিরুদ্ধে যুদ্ধ করে দ্বীন ইসলামকে বিজয় করেছে, তারা নামাজে যাইবে মূর্তি লইয়া? এটা কমন সেন্স তো থাকা দরকার। এগুলো হলো মানুষ যারা আল্লাহর নামে মিথ্যা অপবাদ দেয়, নবীর নামে মিথ্যা অপবাদ দেয়, এটা ভয়ঙ্করতম অপরাধ। এজন্য হাদিস বলার আগে একশো পার্সেন্ট কনফার্ম হতে হবে, হাদিসটা কি কোনো কেতাবে আছে? না থাকলে বলা যাবে না। হাদিসটা কেতাবে থাকলে হাদিসটাকে সহি শিওর না হলে বলা যাবে না। এটা ইসলামী শরীয়তের আদেশ। কারণ নবীর নামে একটা কথা বলা মানে ধর্মীয় ব্যাপারে বলা, আর জাল হাদিস বলা মানে ইসলামকে বিকৃত করা। প্রিয় ভাইয়েরা, এ ধরনের ভয়ঙ্কর অপরাধগুলো যেগুলো আছে আমাদের সর্বতোভাবে পরিত্যাগ করতে হবে।